নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ একটু অন্যরকমভাবে লাউ দিয়ে শুক্তো বানাবো। খুবই সহজ পদ্ধতিতে দারুণ খেতে হয়। আপনারা যদি কেউ না বানিয়ে থাকেন তবে এটা ট্রাই করতে পারেন। চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে লাউ আর উচ্ছেটাকে আমি আগেই কেটে রেখেছিলাম, আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা সর্ষে বাটা। রান্নাটা যেহেতু আজ সর্ষের তেলে বানাবো তাই জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে নুন দিয়ে ভালো করে একটু লাল করে ভেজে নেব। উচ্ছেটা লাল করে ভেজে নিলে তেতোটা আমার কাছে একটু কমই মনে হয়, কারণেই বেশ লাল করে একটু ভেজে নেব। ভাজাটা প্রায় হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। রান্নাতে আরও কিছু মশলা যোগ করব, তবে চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি ছোটো চামচের এক চামচ রাঁধুনি, হাফ চামচ মেথি, আর দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, আর কিছুটা আদা, দুটো তেজপাতা আর একটা টমেটো। এবারে উচ্ছে ভাজার ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। এবারে লঙ্কা ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসতে আসতেই তার মধ্যে দিয়ে দিচ্ছি মেথি আর রাঁধুনি ফোড়ন, আর দিয়ে দিলাম এক চামচ মতো আদা বাটা। এবারে এগুলো একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব একটা গোটা টমেটো, আর দিয়ে দেব সামান্য একটু নুন। এতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এবার সব উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ কষতে দেবো। এতে কাঁচা আদার গন্ধটাও চলে যাবে, টমেটোটাও বেশ নরম হয়ে আসবে। এর মধ্যে কেটে রাখা লাউটা দিয়ে খুব ভালোভাবে সব মশলার সাথে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা নুন। এতে লাউটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে দিয়ে রাখবো। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। এবারে সব মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অবশ্যই ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটাকে করতে হবে। এতে লাউটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে। এই সময় আমরা সকলেই জানি লাউ থেকে প্রচুর পরিমাণে জল বের হবে, এই কারণেই এর ফ্লেমটা হাইতে দিয়ে কাজ করলে তাড়াতাড়ি জলটা টেনেও যাবে আর লাউটা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে আসবে। এখন ঢাকাটা খুলে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা সর্ষের পেস্টটা। তারপর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ কষতে দেব। ভালো করে মেশানো হয়ে গেলে খানিকক্ষণের জন্য আবারও ঢাকা চাপা দিয়েই রান্নাটা করব।
এই সময় লাউয়ের গায়ে থেকে খুব পরিমাণে জল বেরিয়ে আসবে। যতক্ষণ না এই জলটা টেনে যায় ততক্ষণ পর্যন্ত আমাদের খুব ভালোভাবে কষতে দিতে হবে। জলটা মোটামুটি টেনে এসেছে, লাউটাও প্রায় পুরোপুরি সেদ্ধই হয়ে গেছে। এখন এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছেটা। সব শেষে উচ্ছেটা দেওয়া এই কারণেই খুব বেশি তেতো ভাবটা তাহলে হবে না। আর যখন আমরা ভেজেছিলাম খুব ভালোভাবেই উচ্ছেটা ভাজা হয়ে গিয়েছিল আর নরমও হয়ে গিয়েছিল। লাউয়ের সাথে উচ্ছেটাকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব এক বাটি দুধ। দুধটা দেওয়ার পর আবারও দু তিন মিনিট হাই ফ্লেমে খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে। এতে বাদবাকি যেটুকুনিও সেদ্ধ বাকি ছিল সেটাও পুরোপুরি হয়ে আসবে। আর এই রান্নাটাতে দুধটা ব্যবহার করাতে টেস্টটা অনেকাংশেই বেড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা স্বাদ মতো চিনি। আর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। রান্নাটা এখন মোটামুটি শেষ পর্যায়ে। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে আর এক্সট্রা জলটাও টেনে গেছে। এবার আবারও একটু নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মশলাটা। জিরে, ধনে, মৌরি দিয়ে তৈরি করে রেখেছিলাম একটা ভাজা মশলা, সেটা এখন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। তারপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার পরিবেশন করবার পালা। আজকের এই দুধ দিয়ে লাউয়ের শুক্তোটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে জানাতে ভুলবেন না। আগে যদি কোনো দিন ট্রাই না করে থাকেন তবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, অসম্ভব ভালো হয় খেতে। আর সামনেই গরমকাল আসছে, এই সময় এরম একটা শুক্তো হলে মন্দ হয় না কিন্তু। সহজে ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা জিনিস দিয়ে তৈরি করে নেওয়া যায় এরকম একটা সুস্বাদু শুক্তো রেসিপি। আজকের এই রেসিপিটা কীরকম লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।